করে, একটা টিম আপ করে, একটা টিম আপ করে, একটা টিম আপ করে। চিনতে পেরেছে হয়তো আমাদের। দাঁড়া ভাইয়া, এ টু ডাবল ডাবল মারে না, এই চঞ্চল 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 মারো না, এই যে এটাকে মারো না, যেটা টিম আপ করছে এটাকে মারো। কেটা এটা? ভাইয়া তুমি কে? ভাই না কেটা কে জানে।
সামনে ম্যান, সামনে ম্যান। হ্যাঁ এ ভাই, এ ভাই কয়টা রে ভাই?
ভাই রে ভাই, এরা কি ভাই, এরা কি, এরা কি অবস্থা? Full squad.
এ তুই যেন মরিস না রে।
পুলিশ স্কোয়াড
আবার আছে ও নক, আর একটা প্লেয়ারই আছে। একজন এসে একজন রাশ করতেছ। চলে যাও,
Thanks.
এ ভাই কিল সব চুরি করছে তো, কিল চুরি করছে, কিল চুরি করছে নিচেই সব।
চলে যাও। হ্যাঁ এ ভাই, আমার কিল, আমার কিল শেষ
Go for the arsenal!
ভাই। এরা আমরা তো থার্ড পার্টি করলাম রে।
ওই যে নিচেই সব কিল চুরি করছে। ওই ডাউন, যেটা কিল চুরি করছে সে ডাউন। সব কিল গুলো চুরি করছে নিচ থেকে। পিছনে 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 পিছনে। ও টিম আপ করে, একটা টিম আপ করে, একটা টিম আপ করে, একটা টিম আপ করে। চিনতে পেরেছে হয়তো আমাদের। দাঁড়া ভাইয়া, এ টু ডাবল ডাবল মারে না, এই চঞ্চল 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 মারো না, এই যে এটাকে মারো না, যেটা টিম আপ করছে এটাকে মারো। কেটা এটা? ভাইয়া তুমি কে? ভাই না কেটা কে জানে।
সামনে ম্যান, সামনে ম্যান, এই সাইডে ম্যান, এই সাইডে ম্যান।
হ্যাঁ মেরে দিছে আমার কাছে। চঞ্চল
উপরে আসছে না রে, উপরে আসছে না।
I need glue wall.
এটা কি সে টিম আপ করেছে আমাদের সঙ্গে? চঞ্চল মেরো না, ওরে মেরো না, ওরে মেরো না, ওরে মেরো না, ওর সঙ্গে সঙ্গে ঘোরো।
কি জানি কিডা আমাকে মুখে মারছে নে। ওয়াল নেই তো, তাই একটু কাভার হতে পারে। এই ওয়াল নেই, ওয়াল নেই।
I need glue wall.
Skill on cooldown.
একটা নক আছে,
ভালো কাজ তো।
নক আছে। এই পাশটা ঘুরছে কিন্তু, এই পাশটা ঘুরছে, এই পাশটা ঘুরছে, এই যে এই পাশটা ঘুরছে। আছে তো তুমি হিন্দি। আরেকটা আছে, আরেকটা আছে।
Double kill.
I need glue wall.
ওই পালাইছে, ওদিক দিয়ে পালাইছে।
এই আমরা তো পাঁচজন হয়ে গেছি। চঞ্চলের কাছে
ভাই রে ভাই,
আমরা তো পাঁচজন হয়ে গেছি দেখছি।
সাবাস সাবাস ভাই, টিম আপ করে যখন ভাই মারধর করে নিবি রে ভাই।
এটা কে?
আয় এবার কে আসবে? আয়।
কিটগান আছে না? টিট করবে।
স্পিড গান তো নেই।
আচ্ছা, কাছে রেখে দিয়েছি।
এ তুই বললি কিরম করে?
এ হ্যাকার দাদা, হ্যাকার।
আচ্ছা ঠিক আছে, 11 হলে তার কিছু করার নেই।
আচ্ছা, এই প্লেয়ার কি টিমমেট কিছু নেই নাকি? এটা
না মনে হয় না। ওই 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 আসছে।
ওই যে পিছনে, আমাদের পিছনে আছে।
এখানে একটা প্লেয়ার তো বের হওয়ার কথা। এ বারবার
এ ভাই,
এ আকাশে আকাশে আছে মামা, সামনে এসো, আকাশ থেকে নেমেছে।
আগে নিচেই তো ম্যান আছে, এইগুলোটা পিটপা না।
এটা যদি এদিক দিয়ে আসে।
এটা কে? এটা মনে হয় চিনে নাকি? ভালোবাসা, ভালোবাসা রইলো ভাইয়া, ভালোবাসা রইলো টিম আপ করার জন্য।
আল্লাহর আল্লাহ, দাঁড়া,
Triple kill.
Good job.
সে নিচে আছে আর? এই রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে।
একটা ছিল, যাও আইগো আইগো। এ দেখো মারতে এর জন্য মাইরে দিও। এই আমি করে আসি, আমি ওরে রিভাইভ দিয়ে আসি, দাঁড়াও।
এ ভাই তুই সর।
এ আমার এখান ম্যান, আমার এখান ম্যান, স্নাইপার স্নাইপার, হালার হালার কাছে স্নাইপার।
নিচে এটা কি একটা ম্যান নিচে নেই।
পিছন দিয়ে কিন্তু ম্যান যাচ্ছে, পিছন দিয়ে ম্যান যাচ্ছে।
ও আচ্ছা, আমরা তাহলে এদিক মারি এনিমি। এই যে মামু একটা এসে।
ভাই এই টিম আপ করা অবস্থায় ভাই বুইয়া নেওয়ার চেষ্টা করবো আমরা। 15টা মেডকিট আছে আমার কাছে, 15টা মেডকিট। তুই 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 করলিটা কি?
কে মারিল?
আরে তুই তো উগার সাথে থাকবি না,
এই পাগল, এটা তো আমাদের যেটা টিম আপ করেছে আমাদের সঙ্গে, এটাকেই মারি।
এটাই মারিস।
ওই তো স্নাইপারই চালাচ্ছে আলাদা। হ্যাঁ
সাইলেন্সার একটা।
এই এর কাছে তো মাল দিয়েছে রে, এর কাছে স্নাইপার ভাই।
I'm being hunted! Help me!
এ ধর ধর চল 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 চল।
মামু পেছনে এনিমি আসছি, একটা আসছি
আরে মামুরে,
পেছনে, ব্যাকে নেমে, ব্যাকে নেমেছে
Skill on cooldown.
Sniper.
Quadra kill.
Abhik ভাই রিভাইভ আছে, সেটা একটা ধরে আছে।
হ্যাঁ এ সে এই শালার পুত্র আমাকে,
যা,
Help rampage.
ও না না না, ও না, ও না, অন্য প্লেয়ারে বেড়েছে। আমি কি রে, এ
Team wipeout.
ওই যে এটা সামনে আছে, ওটা সামনে আছে, ওটা সামনে আছে, ওই যে সামনে বসে আছে, ওর নামটা দেখো তো,
কি রে, এ কি রে, এ কিরাম মারলে?
Team wipeout.
এ না,
এই যে কি দুর্জয়,
হ্যাঁ
দুর্জয় নাম হচ্ছে দুর্জয়।
ও উইটা হতে পারে, আকাশ হতে পারে, আকাশ আকাশ, বুঝেছো? এ স্নাইপার চালানোর ঢক ভালো না, বুঝেছো? রিপোর্টটা মাইরেই দিয়ে যায়, সমস্যা। রিপোর্ট মারলি যে ব্যান্ড হবে তা না, এ যদি মাল ইউজ করে তাহলে ব্যান্ড হবে।